চশমার পরিবর্তে কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করতে অনেকেই ভালোবাসেন। এটি চোখের জন্য আরামদায়ক, পাশাপাশি এটি ব্যবহার করাও ভীষণ সহজ। কিন্তু এই লেন্স ব্যবহার করার ক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম রয়েছে। বিশেষত বর্ষাকালে কন্ট্যাক্ট লেন্স ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন, কারণ বছরের এই সময় সহজেই মানবদেহে বিভিন্ন রোগের সংক্রমণ ঘটে, তার মধ্যে চোখ অন্যতম। তাই এই সময় বিশেষ কিছু সতর্কতা না মানলে চোখের সমস্যা দেখা দিতে পারে। ১. বৃষ্টির জলে ভেজা কন্ট্যাক্ট লেন্স পরা উচিত নয়। বৃষ্টির জলে থাকা ধূলিকণা বা জীবাণু লেন্সের মাধ্যমে চোখে সংক্রমণ ছড়াতে পারে। যদি লেন্স ভিজে যায়, সঙ্গে সঙ্গে সেটি খুলে ফেলে চোখ ভালো করে ধুয়ে নিতে হবে এবং প্রয়োজনে নতুন লেন্স পরতে হবে। ২. অপরিষ্কার হাতে লেন্স পরা বা খোলা বিপজ্জনক। ভেজা হাতে জীবাণু সংক্রমণের সম্ভাবনা বেড়ে যায়, তাই লেন্স পরার আগে সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে ও তারপর হাত শুকিয়ে নেওয়া উচিত। ৩. পুরনো বা বারংবার ব্যবহৃত লেন্স সলিউশন বিপদ ডেকে আনতে পারে। লেন্স ভালো রাখতে একটি বিশেষ ধরনের তরলের মধ্যে লেন্সকে রাখা হয়। প্রত্যেকবার নতুন তরলের মধ্যে লেন্স রাখা জরুরি, কারণ এই সলিউশন বারবার ব্যবহারে সংক্রমণের আশঙ্কা থাকে। ৪. লেন্স কেস নিয়মিত পরিষ্কার ও পরিবর্তন করুন। প্রতিদিন কেসটি ধুয়ে মুছে শুকিয়ে নিন এবং ৩ মাস অন্তর নতুন কেস ব্যবহার করুন। সবশেষে চোখে লেন্স পরে যদি জ্বালা বা লাল ভাব অনুভব করেন, তাহলে সঙ্গে সঙ্গে লেন্স খুলে ফেলুন এবং চিকিৎসকের পরামর্শ নিন, কারণ এটি কোনো জীবাণু সংক্রমণের প্রাথমিক লক্ষণ হতে পারে। এই নিয়মগুলি মানলে বর্ষাকালে কন্ট্যাক্ট লেন্স ব্যবহার হয়ে উঠবে নিরাপদ। অতএব সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা কি কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করেন? জানান আমাদের কমেন্ট বক্সে।